Hello friends, good evening. তো আজকে বেরোচ্ছি, দেখো একটা মেলাতে যাব, শীতলী মেলাতে। হঠাৎ করে প্ল্যান হলো, যাওয়ার কোনো প্ল্যান ছিল না। বিকাল 4টার সময় প্ল্যান হয়েছে, তো এখন বেরোচ্ছি। মেলাটা হয় আমার বাবার বাড়ির ওইদিকে হয় মেলাটা, তো যাবো ওইদিকে। চলো তোমরাও আমার সঙ্গে মেলাতে।
তো এখন বেরিয়ে পড়বো, তালা দিয়ে দিয়েছি, এখন তো আস্তে আস্তে নামবো। আর ভীষণ গরম পড়েছে জানো, বাইকে করে যাব তো একটু ঠান্ডাই লাগবে, মজাই লাগবে। আসার সময় জানি না কীরকম লাগবে। তো আমরা দেখো, এই দেখো বাইকে উঠে গেলাম, আমি বেরিয়ে পড়ছি এখন। আর আমার হাজব্যান্ডের বাজারের ভেতরে কি একটা কাজ ছিল জানি, তো বাজার দিয়ে যাচ্ছি। আর এই দেখো বিকেল বিকেল হয়ে যাচ্ছে তো, আর কালীদিঘিটা দেখতে এত ভালো লাগে, আর রাত্রিবেলা আরও সুন্দর লাগে। দিনের আলোটা যখন কমে যায়, অন্ধকারে লাইটগুলো মানে খুব ঝলমলে, খুব ভালো লাগে। আর বাজারের ভেতর দিয়ে যাচ্ছি, দেখো চৈত্র সেল চলছে, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। এখন থেকে আস্তে আস্তে ভিড় হওয়া শুরু হচ্ছে। দুপুরের গরমে সবাই তো বেরোয় না, সন্ধ্যার দিক করে বেরোয়, তাই আস্তে আস্তে ভীষণ ভিড় জমছে। আর এই দেখো নগর পঞ্চায়েত, মানে এটা আমাদের ধর্মনগর নগর পঞ্চায়েত এসে গেছি। তো এখন এই দেখো মেইন রোডে উঠে গেলাম, আমরা যাচ্ছি। আর আমার ছেলে তো মানে আমার জন্য বসতে পারছে না, আমাদের জন্য এখনও বড় হয়ে গেছে, একটু প্রবলেম হয়ে যায় আমাদের একসঙ্গে যেতে, কেননা বাইকে করে একটু প্রবলেমই হয়। তো ও কি করবে, আমি যতদিনই বাইকে বসেছি, আমি যদি বলি বাবা আমি বসতে পারছি না, আমার খুব কষ্ট হচ্ছে, ও চাপবে, সামনের দিকে চাপবে, ওর বাবাকে শুধু ধাক্কা দেবে, বাবা মা পড়ে যাবে, মা পড়ে যাবে। মানে বাইকে উঠলো ওর একটাই টেনশন। এখন আমরা গিয়ে প্রায় পৌঁছে যাব। এই দেখো এসে গেছি মা শীতলা মেলাতে, শীতলা মন্দির। আর এইখানে দেখো বান্ধবীরা, সব বান্ধবী আমরা একসঙ্গে হয়েছি। এই ৩ বান্ধবী আমরা একসঙ্গে স্কুলে পড়াশোনা করেছি। তো মানে সাডেনলি দেখা হয়ে গেল আমরা একসঙ্গে। ও এসেছে ওর মেয়েকে নিয়ে, আমার এই বান্ধবীও এসেছে মেয়েকে নিয়ে, আর আমিও গেলাম আমার ছেলেকে নিয়ে। সবারই হাজব্যান্ড এইখানে দাঁড়িয়ে গল্প করছে, ওনারা মানে হাজব্যান্ডরা বাচ্চা সামলাচ্ছে, আর আমরা তিনজন দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম। আর মেলাতে এখন এতটা ভিড় হয়নি, আস্তে আস্তে ভিড় হবে। তো অনেক দিন পরে তিনজন দেখা হলো, তো গল্প করছিলাম। আর এইখানে দেখো এই যে বান্ধবীটা, এই বান্ধবীটার জাস্ট বিয়ে হলো, জানুয়ারিতেই বিয়ে হয়েছে। তো ওর বিয়ের মানে ভিডিওটাও আমার চ্যানেলে আছে। আর এইখানে দেখো আমরা মানে সবাই বলছিলাম যে অন্ধকার হচ্ছে, ছবি ভালো আসছে না, ভিডিও ভালো আসছে না, তো একটু লাইটে গেলাম। আর হাতে যেটা আমাদের ভাষা এখানে বলে বারো মজা, মানে ভাজা বুট, মটর, চানা থাকে, তারপর ভিজে মটর ছানা এগুলো দিয়ে বানায়, চানা টানা সব মিক্সড করে ভুজিয়ে টুজিয়ে দিয়ে। আর ওর তো নতুন বিয়ে হয়েছে, আর মানে শ্বশুরবাড়ির গল্প করছে, হাজব্যান্ড ওয়াইফ ওদের মধ্যে বিভিন্ন হাসি ঠাট্টা ওসব আমাদের সঙ্গে শেয়ার করছিল। আর তিনজন একসঙ্গে হয়েছি, আমার স্বামীও বলছে তিন মূর্তি একসঙ্গে হয়েছে। আর দেখো না, যত নন ভেজ কথাবার্তা, আমরা একসঙ্গে হলে খুব মজা করি, খুব মজা করি। তো সবগুলো তো আর ভয়েস শোনানো যাবে না, কত নন ভেজ কথাবার্তা হচ্ছে আমাদের মধ্যে। তো আমার বান্ধবী বলছে, এই বুঝি আমরা শীতলী মেলাতে এসেছি, শীতলী মেলাতে এসে আমরা কি গল্প করছি। তো ওই আর কি, সব একসঙ্গে হলে যে একটা এনজয় হয়। সেরকম মেলাতে কিন্তু সেরকম কিছু কেনার মতো নেই, জাস্ট একটু বেরোলাম, সবার সঙ্গে দেখা হলো, খাওয়া দাওয়া একটু জাস্ট অল্প কিছু খেলাম, মানে মনটা একটু ভালো হয়, মুডটা একটু ফ্রেশ হয়। তো এখান থেকে গল্প টল্প করে তারপরে ভাবছিলাম আমরা এই ইয়েতে যাব, আমার মামা শ্বশুরের বাড়িতে। ওনারাও ফোন করে বলে দিয়েছিলেন মামা শ্বশুরের বাড়িতে যাওয়ার জন্য। তো গল্পে গল্পে হঠাৎ দেখলাম মামা শ্বশুরের বাড়ির তারাও এসেছে, এই যে মামি শাশুড়ি, ননদ, ওনারাও এসেছেন। আর আমার এক ননদের বিয়ে হয়েছিল, ও এসেছে, মানে মেলাত সবার সঙ্গে একসঙ্গে দেখা হয়ে গেল। আর এদিকে অন্ধকারও হয়ে যাচ্ছে আস্তে আস্তে, মানে আমাদের আস্তে আস্তেই প্রায় সন্ধে হয়ে গেছিলো। এখন তো মেলাতে ঢুকে সব জায়গাতে তো লাইট ভালো নেই, তাই ছবিগুলো ভালো হচ্ছিল না। আর আমরা দেখো সবাই সবার লাইসেন্স নিয়ে ছবি উঠছি, <laughs> যার যার স্বামী নিয়ে সবাই ছবি উঠছিল। আর আমার স্বামীকে বলছিলাম তুমি লম্বা, তুমি ছবিটা তোলো, আমার হচ্ছিল না। আর এখন আস্তে আস্তে ভাবছি চলে যাব, কেননা মাসি শাশুড়ির বাড়িতে যাব। আর এই দেখো এখানে ওই ননদ এসেছে, ওই ননদটার বিয়ে হয়েছিল। আমাদের কাছে এসে এসে আমরা সবাই বসে গল্প, মানে সরি বসে না, সবাই দাঁড়িয়ে গল্প করছিলাম। ওরা বোধহয় আরেকটু সময় মেলাতে থাকবে। তো আমরা মেলা টেলা ঘুরে এখন চলে এসেছি মাসি শাশুড়ির বাড়িতে। এই যে আমার জায়ের মেয়ে, কদিন আগে বেবি হলো। আতুর ঘরটা এখনও ওদের কমপ্লিট হয়নি, আতুর ঘর কাটানো হয়নি, জাস্ট 4-5 দিন বোধহয় বাকি আছে। তো 10 দিন পরে সবাই আতুর ঘরে ঢোকে, আমাদের এখানে নিয়ম 10 দিন, মানে ওদের যে নিয়মটা, আমার মাসি শাশুড়ি 10 দিন পরে আতুর ঘরে সবাই ঢুকতে পারে। তো আমরা যখন গেছি তখন বেবি ঘুমাচ্ছিল। এই দেখো বেবিকে এখন কুলে নিলাম। তো আমার স্বামীকে বলছিলাম কুলে নেওয়ার জন্য, না ও বলছে আমার ভীষণ ভয় লাগে, অনেক ছোট তো, যদি হাতের ফাঁক দিয়ে পড়ে যায়, তাই ও নিতে খুব ভয় পাচ্ছিল। তারপর আমার ছেলেকে বললাম কুলে নেওয়ার জন্য, ওর কিন্তু ইচ্ছে আছে কুলে নেবে, কিন্তু আবার ভয়ে নিচ্ছে না, যদি ফেলে দেয়। আমার মাসি শাশুড়িও বলছিল যে বনুকে কুলে নাও, ও ভীষণ ভয় পাচ্ছে। কিন্তু আমি তো জানি বাড়িতে এসেই বায়না ধরবে, মা আমাদের একটা ছোট বনু আনো বা ছোট একটা ভাই আনো। আমার ছেলের ভাইয়ের খুব শখ, ওর ভাই লাগে।
তো এখন আমরা বাড়ির জন্য বেরিয়ে পড়বো, কেননা অনেক রাত হয়ে গেছে। বাড়িতে গিয়েই দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
এইমাত্র আসলাম ঘরে মেলা টেলা দেখে। তো মেলা থেকে তো দেখলেই তোমরা, মেলা থেকে গেলাম আমার এক মাসি শাশুড়ির বাড়িতে। ওই যে কদিন আগে ভিডিওতে দেখেছিলে সাত ভক্ষণ হয়েছিল, তো ওই আমার বড় যা ওনার বেবি হয়েছে, তো দেখা হয়নি, অনেক দিন হয়েছিল, দেখতে গেছিলাম। তো প্রায় এখন 10টা বেজে, 10:30 বাজছে, এই মাত্র এসে ঘরে ঢুকলাম। শরীর ঠান্ডা হয়ে গেছে, এত ঠান্ডা ছিল, বাইকে এসেছি তো বাইরে এত ঠান্ডা হাওয়া ছিল। আমার ছেলেও ভীষণ টায়ার্ড। তো এখন কিছু খাওয়া দাওয়া করব, করে তো তারপরে ঘুমানি, ঘুমিয়ে পড়বো।
ঘুমানি।
তো আজকের ঘোরাঘুরিটা কেমন লাগলো অবশ্যই জানাবে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবে আমাকে। তো আজকের মতো এখানেই, অনেক রাত্র হয়ে গেছে, তোমরাও খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো, আমিও ঘুমিয়ে পড়ি। তো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Sweet dreams. আমার ছেলে বলছে তোমাদেরকে সুইট ড্রিমস।